আমি আমার দুই মাস হয়নি, যাই হোক, যেই দুইটা বিষয় আমাকে খুব বেশি বিব্রত করে, আমি নিজে খুব কষ্ট পাই, এই দুইটা বিষয় হলো সেটা। আপনারা তহবিলে, এখানে দুইটা বিষয় আছে, একটা হলো তহবিল সংকট, দ্বিতীয় বিষয় হলো ব্যবস্থাপনাগত সংকট। দুইটা সংকট আছে। তহবিলের বিষয়টা যদি একটু বলি, এই তহবিলটা গঠিত হয় কিভাবে, একটা কল্যাণের ক্ষেত্রে চার শতাংশ ওনাদের বেতনের এবং অবসরের ক্ষেত্রে ছয় শতাংশ ছয় শতাংশ কন্ট্রিবিউশন ওনাদের, বাকিটা অন্যান্যভাবে আসে বা সরকারের ইয়ে অনুদান থেকে আসে। ওনাদের কাছ থেকে যেইটুকু পাওয়া যায় সেটা, ওনারা যেটা পান সেটার গ্যাপটা অনেক। তো এই বছর বছর এই যে ব্যবধানটা, এটা পুঞ্জীভূত হতে হতে এখন ছয় হাজার কোটি টাকার বকেয়া দাঁড়িয়েছে, যদি আমরা জুন পঁচিশ পর্যন্ত চিন্তা করি। আর বার্ষিক যে ইয়েটা ঘাটতিটা, সেটা ছয়শো কোটির মতো টাকা থাকে। এখন এই তহবিলের বিষয়েও আমরা অর্থের সাথে কথা বলছি। তারা যেমন গত বছর কিছু ট্রেজারি বন্ড দিয়েছিল, যেটা থেকে যেটার আয়টা তহবিলে জমা হবে, চার দুই হাজার দুই হাজার কোটি টাকার একটা ট্রেজারি বন্ড দিয়েছিল।
চার হাজার কোটি টাকা।
এবারও আমরা পার্সু করছি যেন কিছু তহবিল বা ট্রেজারি বন্ড ফর্মে যেভাবে হোক, তারাও নীতিগতভাবে সম্মত আছে, আমরা হয়তো এই তহবিল বিষয়ে কিছুটা অগ্রগতি সাধন করতে পারবো। যেটা হলো যে একটা যে বড় বকেয়া হয়েছে সেটা আমাদের জন্য একটা বড় কনসার্ন, সেটাও আমরা চেষ্টা করছি এই গ্যাপটাকে, বা অ্যাটলিস্ট প্রতি বছরের যে অংশটা ছয়শো কোটি টাকা, সেটা যেন সেই টাকাটা তহবিলের ফ্লোটা যেন অন্তত থাকে। আরেকটা বিষয় যেটা বললাম, ব্যবস্থাপনাগত বিষয়, আপনারা জানেন একটা বোর্ড আছে, বোর্ডে বোর্ডের যে গঠনটা, সেই সেই সব নানাবিধ কারণ আছে, সেখানে তহবিলের কিছু অব্যবস্থাপনাও ছিল, প্লাস নানা ধরনের বিষয় আছে। আমরা সেই সংকটটাকেও অ্যাড্রেস করার জন্য ইতোমধ্যেই একটা স্পেশাল অডিটের ব্যবস্থা করেছি। দুই একদিনের মধ্যে অডিট হলে আমরা বুঝতে পারবো যে আসলে পজিশনটা কি। পাশাপাশি এই কাজটা যেন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রক্রিয়ার কারণে বা ম্যানেজমেন্ট ম্যানেজারিয়াল ইস্যুর কারণে বিলম্ব না হয়, তহবিল তো একটা আছেই, ওই কারণে যেন বিলম্ব না হয়, আমরা দশজন দশজন অফিসারকে ওখানে যা একটা ফাইল উঠেছে, কালকেই আমি দিয়েছি ফাইল, ডেপুট করে, মানে ডেডিকেটেডলি তারা কাজ করবে যেন দ্রুত এই ব্যাকলগটাকে আমরা কমিয়ে আনতে পারি। আমরা যে উদ্যোগ নিচ্ছি না তা না, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, বাট আমরা চেষ্টা করছি, এটুকুই বলতে পারি আর কি। যেটা আমি বললাম, ঠিক একদম স্পেসিফিক কেস ধরে কোনো উত্তর যদি আপনার কাছে এখন চান, আমার সেরকম ওই ধরনের তথ্য আমার হাতে নেই। সেজন্যই কিন্তু আমরা আমরা চিঠি দিয়ে স্পেশাল অডিটের ব্যবস্থাটা করেছি, আসল চিত্রটা কি সেটা যেন উঠে আসে।
আমি যদি চিত্রটা পাই, আমার পক্ষে পরবর্তী বা আমাদের পক্ষে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা বা সিদ্ধান্তে যাওয়াটা সহজতর হবে। আমাকে তো সিচুয়েশনটা প্রথমে অ্যানালাইসিস করতে হবে, আমার জানতে হবে আমার কি কি ধরনের ইন্টারভেনশন দরকার ওইটাকে একটা ভালো অবস্থানে নেয়ার জন্য। এটুকুই বলতে পারি আমি। হ্যাঁ, না না, চিঠি যে জানবো সেটা তো আমি বলিনি। আমি বলেছি যে আমরা চিঠি দিয়ে স্পেশাল অডিটের ব্যবস্থা করেছি। অডিট হলে শুধু এই একটা কেস না, আরও কেস থাকতে পারে। আপনারা যে এটা রেফার করছেন এর বাইরেও আরও থাকতে পারে। আমার যখন অডিট হয়ে যাবে পুরো জিনিসটাই, এটার বাইরেও আরও কেসও থাকতে পারে, আমরা হয়তো জানিও না, তাই না? আমাকে আমাকে তো জানতে হবে এক্স্যাক্টলি।